নারীদের সম্মান করাই একজন আসল পুরুষের পরিচয়। একজন মহিলার সম্মানই একজন মানুষের প্রকৃত শক্তির পরিচয়। নারীর প্রতি সম্মান দেখানো মানে নিজের প্রতি সম্মান দেখানো। নারীকে সম্মান করুন, কারণ তিনি আপনার সমান। যে সমাজ নারীদের সম্মান করে সেই সমাজই আসল অর্থে সমৃদ্ধ। নারীর প্রতি সম্মান দেখানো আমাদের মূল্যবোধের পরিচয় দেয়। নারীদের সম্মান করাই প্রকৃত মানবতা। নারীদের সম্মান করুন, কারণ নারীরাই আমাদের সমাজের স্তম্ভ। নারীর প্রতি সম্মান দেখানোই আমাদের সংস্কৃতির প্রকৃত পরিচয়। নারীদের সম্মান করুন, কারণ নারীরাই আমাদের ভবিষ্যতের স্রষ্টা। নারীর প্রতি সম্মান দেখান, কারণ তিনি জীবনের শিক্ষিকা। একজন প্রতি সম্মান দেখানোই জীবনের প্রকৃত সার্থকতা। নারীদের সম্মান করুন, কারণ নারীরাই জীবনের আলোকবিন্দু। নারীদের প্রতি সম্মান দেখান, কারণ তাদের মাধ্যমেই আমাদের জীবনের সত্যতা আমরা শিখি। সম্মান করুন, কারণ তিনি আপনার সুখের কারণ। নারীদের সম্মান করাই আমাদের সামাজিক দায়িত্ব। নারীদের সম্মান করুন, কারণ তাদের শক্তিতেই সমাজের সমৃদ্ধি। একজন মহিলাকে সম্মান করুন, কারণ তিনি আপনার আশ্রয়। নারীর প্রতি সম্মান দেখান, কারণ তিনি জীবনযুদ্ধে আপনার সহযাত্রী। নারীর সম্মানেই সমাজের ভবিষ্যৎ নির্ভর করে। নারীদের সম্মান করাই সভ্যতার পরিচয়। নারীদের সম্মান করুন, কারণ নারীরাই আমাদের জীবনের সত্যতার প্রতীক। নারীদের সম্মান করাই আমাদের হৃদয়ের প্রকৃত পরিচয় দেয়। নারীর প্রতি সম্মান দেখান, কারণ তিনি আপনাকে জীবন দিয়েছেন। প্রতি সম্মান দেখান, কারণ নারীরাই আমাদের জীবনের প্রেরণা। নারীর সম্মানেই সমাজের প্রকৃত শান্তি। সম্মান করুন, কারণ নারীরাই আমাদের জীবনের প্রকৃত রত্ন। নারীদের সম্মান করাই প্রকৃত মানুষের পরিচয়। নারীদের সম্মান করাই আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। নারীদের সম্মান করুন, কারণ নারীরাই আমাদের সমাজের সৌন্দর্য। নারীদের সম্মান দেখান, কারণ নারীদের মাধ্যমেই আমরা জীবনের প্রকৃত অর্থ খুঁজে পাই। নারীদের প্রতি সম্মান দেখান, কারণ নারীরাই আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। নারীর প্রতি সম্মান দেখানো মানে সমাজের প্রতি সম্মান দেখানো। নারীদের সম্মান করাই আমাদের জীবনের প্রকৃত উপলব্ধি। নারীদের সম্মান করাই আমাদের জীবনের প্রকৃত স্বীকৃতি।
নারীদের সম্মান করুন, কারণ নারীরাই আমাদের জীবনের আসল সম্পদ। নারীদের সম্মান করুন, কারণ নারীদের মাধ্যমেই আমরা জীবনের আসল উপলব্ধি খুঁজে পাই।
সম্মান করুন, কারণ নারীরাই আমাদের সমাজের ভিত্তি।